Good morning, সুপ্রভাত, welcome to our channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। ঘড়ির কাঁটায় সময় হচ্ছে এখন 8:50। ব্লগটা শুরু করছি। অতনু একটু বেরোলো, ওর মেডিসিন দেওয়ার আছে, আর গ্যারেজ থেকে গাড়িটা একবারে নিয়ে আসবে। সিন্টি এখানে বসে রয়েছে। Say good morning.
Good morning.
আর এদিকে দেখো জামা কাপড় বের করে রেখেছি, যেগুলো আমরা পরে বেরোবো। এখনও কোনো কাজ হয়নি, কাজ করব। আর গোপুসোনাকেও রেডি করে দিয়েছি। তোমাদের সকলকে জানাই হ্যাপি রিপাবলিক ডে। তো 23শে জানুয়ারি না থাকলে, না আসলে 26শে জানুয়ারি আমরা উদযাপন করতে পারতাম না। তো সবাই ভালোভাবে কাটাও। আর যারা মানে আজকে বেরোচ্ছ ঘুরতে, ঘুরতে আজকে সবাই যাবে, কারণ আজকে সানডে, তো সবাই মোটামুটি বেরোবে। আমরাও যাব। আমরা যাচ্ছি ইকো পার্কে। মা ওদিক থেকে খাবার কিছু করিয়ে নেবে, আর আমি এদিক থেকে চিকেনটা করিয়ে নিয়েছি। তো মা কচুরি আলুর দম করাবে, আর আমি চিকেন করিয়ে নিয়েছি। এটাই খাওয়া দাওয়া হবে। এখানে দেখো কিছু জামা কাপড় রয়েছে, যেগুলো ভাঁজ করে রেখেছি, জায়গায় এখনো রাখতে পারিনি। আর এখানে আমি কিছু জামা কাপড় নিয়ে এসেছি, এগুলো পিছনে মেলা ছিল, এগুলো আমাকে এখন ভাঁজ করতে হবে। জানলার জামা কাপড় আর ধরবোও না, তাহলে অনেকটা লেট হয়ে যাবে। আর ওই যে ছোট্ট একটা ব্যাগ গুছিয়ে নিয়েছি, ওর মধ্যে রয়েছে চাদর, প্লাস্টিক আর সিটির জন্য একটা গ্লাস, আমাদের তিনজনের তিনটে সোয়েটার। তাতেই ব্যাগটা পুরো ভরে গেছে। অতনু বলছে ইকো পার্কে গিয়েও কি থাকার প্ল্যান আছে? আমি বলছি না, কিন্তু বসবো তো, তার জন্য তো কিছু প্রিপারেশন নিতেই হবে। তো চলো সবার আপডেট দিয়ে দিয়েছি, আর বাজে বক বক না করে ব্লগটা শুরু করি। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজ এখন 10:05, কেমন একটা লাগছে দেখতে। দেখো 10:05 বাজে। গোপুসোনাকে রেডি করিয়ে দিয়েছি। অতনু স্নান করে এসে পুজো দেবে। মালাদিকে আসতে বারণ করে দিয়েছি, কারণ মালাদি যখন আসবে, মানে এই সময়টা আর কি মালাদি আসবে, এই সময় আমার সব কাজ হয়ে গেছে। আর ভেবেছিলাম ম্যাগি করব, সরি, তারপরে অতনু দেখি ম্যাগি নিয়ে চলে এসছে, আর আমাকে করতে হবে না। তো চলো, আর এখানে রেডি চিকেন, এটা নিয়ে যাব। মা ওখান থেকে খাবার দাবার করে নিয়ে যাবে, কি নেবে না নেবে সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো আবার পরে দেখা হচ্ছে। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, ম্যাগি। চলো খেয়ে নেওয়া যাক। বাজে এখন 11টা। আজকে আমি একদম ঠিকঠাক টাইমে রেডি হয়ে গেছি। আমার মায়ের এখনো হয়নি, না হওয়ারই কথা, কারণ অনেকগুলো কচুরি করতে হয়েছে, এতগুলো মানুষের আলুর দম করেছে। সিন্টু এখানে রেডি, অতনু এখন রেডি হয়নি। আর লুডো নিয়ে নিয়েছি, আর ব্যাডমিন্টন নেওয়ার ইচ্ছা আছে, যদি যাওয়ার সময় রাস্তায় পেয়ে যায় তাহলে কিনে নেবো। সিন্টু এখন চিন্টি এখন চুলটা ঠিকঠাক করে দিই, আর আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। বাজে এখন 11:50। প্রত্যেকদিন আমি লেট করি, আজকে আমার সবার আগে হয়ে গেছে। আমি বসে বসে সময় নষ্ট করেছি, রিলস বানিয়েছি, তাও এদের আর হয় না। আমার মা বিশেষ করে লেট করেছে, তারপর টুসি দিও আজকে লেট করেছে। অন্যান্য দিন ওরও হয়ে যায়, আজকে শুনি ওরও হয়নি।
আমাকে 11:15 বাজে।
আমি বলেছি আজকে 26january, সবসময় পার্কিং এর একটা সমস্যা থাকবে, একটু তাড়াতাড়ি বেরোবো।
আমি
ব্যাস রুবাই গজগজ করছিল খাওয়া দাওয়ার, এই জন্য আমি ব্যবস্থা করতে বারণ করি, এই করি ওই করি, আমাকে যত কথা শোনালো। তো যাই হোক, ফাইনালি আমরা বেরোলাম। তো চলো যাওয়া যাক। সবাই বাড়ি থেকে খাবার করে নিয়ে আসবে আর এখানে বসে খাবে।
দেখ দুটো তিনটে করে ঝোলা সবার।
আমাকে নিয়ে প্রশংসা চলছে, ভালো লাগে শুনতে মাঝে মধ্যে। দাঁড়াও কটা বাজে একটু দেখি।
কফিটা
5টা কাপ বের করেছি, ঠিক আছে?
1টা বাজে। আমরা এসে বসলাম, বেশ সুন্দর ছাওয়া দেখে। কেমন লাগছে বলো?
ভীষণ ভালো, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স এরকম।
দেখো মুখটা দেখো।
এই আমায় দেখি কেমন লাগছে। আমি তো
মা অনেক কিছু খাওয়া দাওয়ার করে নিয়ে এসছে, আমিও নিয়ে এসেছি। এখন খাওয়া দাওয়া হবে। দেখো তো খেয়ে না বলছিলে কেমন?
ভালো হয়েছে।
হ্যাঁ, চিকেনটা যখন খাবে তখন রাখবো, নাহলে ধুলো উঠছে প্রচন্ড। কি সবাই আমাদের খাবারের দিকে তাকাচ্ছে। কি দারুণ হয়েছে খাবারগুলো না?
মামা এই দুটো এখানে রেখে দাও।
কেমন খাচ্ছ? ভালো হয়েছে টুসুদি?
আমি তো খেয়ে দেখে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা খেলছি লুডো। 3। মজা লাগছে?
মামা এই জিনিসটা কি গো?
কোনটা?
এই যে আমি যেখানে পা রেখেছি
ওটা পা রাখার জায়গা
ওটাই মাখছে।
না? Tata,
Good bye, tata.
যাও।
এই আমাকে আমি ম্যাম তুই চালাবি আমি বসবো,
হ্যাঁ ওটাই বাকি আছে মা, দেখতে পেয়েছি
মানে তোকে খুঁজে বার করতে হবে কোনো।
তাই না? না দরকার নেই,
কোনো হেল্প করার জন্য।
না ফটো না, ভিডিও করছি। হাসির পাত্র হওয়া। কি দেখে বাউ করলে?
গয়নাও আছে।
সোনার গয়না তুই নিবি?
আমি এইটাও দেখ
পরিয়েছে হাতে সব, দেখো পুরো রিয়েল।
পেমেন্ট
কানে আবার পাশা পরিয়েছে। 2100 সাল। প্রত্যেকটা জিনিস কি সুন্দর করে করেছে।
আশার বিয়ার
Of power. By fixing winter.
ছবি তোলার জন্য তুমিও মায়ের মতো পোজ দাও কেন এখানে ওখানে গিয়ে? ওমা, এই গাড়িটার কোনো ভবিষ্যতে যদি ধরো এরকম একটা গাড়ি হয়, তুমি নিয়ে বেরোতে পারবে একা? বেরোবে? চলো চলো চলো। ঠিক আছে তো, ওকে কিছু কিনে দিলে না?
কেন? এখানে তো বাচ্চাদের কিছু নেই, বাইরে বেরোই, ওখান থেকে কিনে দেবো।
কি কিনবে? কি কিনবি চল, ঘুরে তো এলে, চলো।
মনে হচ্ছে এবার খাবো, মনে হচ্ছে এবার।
এবার খাবে ব্যাটের বাড়ি। আজ যে এখন 5:30। মা হাঁ করে কি দেখছো ওদিকে? হাঁ হাঁ করে দেখছে।
মামা কিটক্যাটের চেয়ারে বসেছো,
কেমন ঘুরলে? কিটক্যাট আছে। কেমন ঘুরলে মা?
ভালো ঘুরেছি।
আর চকলেট লেগে যাবে।
খুশি দেই। আজকে আমরা অনেক ভালো ঘুরেছি, তার থেকেও বেশি মজা করেছি, খাওয়া দাওয়া।
Good evening.
আরে বাবা, দেখেছো আমার মা এখন কত সুন্দর নিজে নিজে, আমি বলি রান্না বান্না করো, সেগুলো ভিডিও করতে পারো। দেখো কত ভালো ভালো রান্না করে, করবে না?
ওই যে সেদিন যেমন কেকটা বানালো, এই আমরা বেনারসি যেদিন যাবো সেদিন নিয়ে যাবে তো?
কত সুন্দর বানিয়েছে, কিন্তু এই যে শুরু হয়ে গেল।
ঠিক আছে।
আই আবার
এখানে ব্যাগ হারাচ্ছে বাচ্চা।
ব্যাগ পাওয়া যায়, ছেলে হার বাচ্চা হারিয়ে যায়।
মা তোমাকে সঙ্গে করে নিয়ে এসেছি, সঙ্গে করে নিয়ে দেবে না আবার হারিয়ে টারিয়ে যেতে। বাজে এখন 6:15। আমরা আসলাম ডায়মন্ড প্লাজাতে সিন্টির জন্য শপিং করতে। সরস্বতী পুজোর সামনেই, ওর জন্য জামা কাপড় কিনতে আসলাম। বেরোবে, তুমি এখানটায় রেখে দাও।
shopping time, shopping time, shopping time.
খুব আনন্দ বল। আর ওখানে গিয়ে কি রকম করছিলি? আমি ওটা কোথায় ছিল জানো? কোথা থেকে কিনলাম?
Zudio.
ওই যে সোলার, সোলার
দূর জুডিওতে। হ্যাঁ, ওখান থেকে আমি কয়েকটা দুটো জিনিস নিয়েছি, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই ওর রাগ হয়ে গেছে, আমি ওকে কেন কিনে দেওয়া হয়নি, আমি কেন নিয়েছি। হিংসুটি। এখানে একটা কি সুন্দর স্মেল, আমার যেটা খুব ভালো লাগে
অ্যালেন্সলিতে টানে, ওই পিভিআর বা ছবি দেখতে গেলে যেরকম পপকর্নের স্মেল, এখানে ঠিক
স্মেলটা না ভীষণ। হ্যাঁ মা টায়ার্ড হয়ে গেছো? টায়ার্ড হয়ে গেছো?
না। অনেক হেঁটেছি না, তাই পায়ে ব্যথা।
এই আমাদের যা খাবার আছে এই খাবার নিয়ে শেরে পাঞ্জাবে খেয়ে নেবো।
কি অসভ্য কথাবার্তা দেখো,
ফ্রি করে দিল।
এত গরম কোথায় লাগে
মুখটা দেখ পুরো বাংলার পাঁচ।
আজকে দুটো। দেখো ওর বাবুর খেলার কথা, আবার বলে ছবি তুলে দাও। দেখো
না কি বলছো তুমি, বাচ্চা হয়ে গেছো?
বেকার খেললো। আমরা আসলাম এখন শেরে পাঞ্জাবে ডিনার করতে। প্রচন্ড ঠান্ডা লাগছে, বাইরে বসেছে, কিন্তু বাইরের অ্যাম্বিয়েন্সটা এত ভালো না, আমার বাইরে বসতেই ভালো লাগে। গসিপ চলছে, কি টপিকে চলছে সেটা বলা যাবে না। ওটা একটু এগিয়ে দাও না মাটনটা, বললাম একটু খাও না, টেস্ট করো।
কোনটা এটা? না রে, একটু একটু না, পেট পেট।
ডিনার আমাদের কমপ্লিট। এই জায়গাটা না এত ঠান্ডা, মানে প্রচন্ড ঠান্ডা। বাবুকে দেখো গাড়ি যাচ্ছে। খাওয়ার দাওয়ার তো এখানে খাওয়া দাওয়া নিয়ে কোনো কথা বলাই যাবে না, আমি কথা বলতেও পারছি না ঠিকভাবে।
না, সাইড দিয়ে যাও।
প্রচন্ড টেস্টি খাওয়া দাওয়া। টুসিদি তো মেন কোর্স কিছু খায়নি, কি আর বলবো, ওর নাকি পেট ভরে গেছে। প্রচন্ড টেস্টি এখানকার খাবার দাবার, কিন্তু একটাই প্রবলেম, পার্কিংটা অনেকটা দূরে করতে হয়, হেঁটে যেতে হয়, এই একটা প্রচন্ড ঠান্ডা লাগছে। তো চলো এখন আমরা বাড়ি যাবো, কিছুটা খাবার খেতে পারিনি, পার্সেল নিয়ে নিয়েছি।
এই জলটাটা। হ্যাঁ, আচ্ছা।
বাজে এখন 11:30, বাড়ি এসে আমি এখনো ফ্রেশও হতে পারিনি, টুকটাক কাজগুলো করে নিলাম, আগে বিছানাটা করে দিলাম। আর আজকে আমি কিনেছি একটা ড্রোন, সেটাই এখন অতনু চেক করেছে, ফাইনালি সব হয়ে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা আমার ভীষণই কাজের জিনিস, অনেকদিন ধরেই ভাবছিলাম কিনবো কিনবো, বাট আজকে ফাইনালি আমি কিনতে পেরেছি। এটা অনেক দিনের ইচ্ছে ছিল, কিন্তু অতনু বিশেষ করে এটার দায়িত্ব নিয়ে আমাকে কিনে দিয়েছে। আজকে আমি ভীষণই হ্যাপি। আর অনেক কিছু কিনেছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। হয়তো আজকের ব্লগে আমি শেয়ার করতে পারবো না, কারণ প্রচণ্ড টায়ার্ড, সারাদিন ঘোরাঘুরি মানে হাঁটা চলার মধ্যে ছিলাম, প্রচণ্ড গা হাত পা ব্যথা করছে। তো ওরা কাজকর্ম করুক, সিন্টি আর অতনু এটার পিছনে মাথা ঘামাচ্ছে। আমি এখন একটু ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলে ব্লগটা এন্ড করছি। বাজে এখন 1:35। ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে ফ্রেশ হয়ে এই বসলাম। অতনু আর সিন্টি অলরেডি ঘুমিয়েও পড়েছে, ঘর অন্ধকার, তাই জন্য ডাইনিংয়ে কথা বলছি। আজকে বলতে পারো ছোট্টখাট্ট একটা পিকনিক হয়েছে আমাদের। বাড়ি থেকে খাবার দাবার ম্যাক্সিমাম 80% লোক বাড়ি থেকে খাবার দাবার করে নিয়ে গিয়ে ওখানে বসে খাওয়া দাওয়া করেছে। আর যেতে না যেতেই বসেছি এক জায়গায়, তারপর আমাদের জায়গা চেঞ্জ করতে হয়েছে, কারণ পাখি ছিল গাছের ওপর, তো পটি করছিল, আর টুসিদির গায়ের ওপর পটি করে দিয়েছে। তো ওটা আমার মনে হলো রিস্কের ব্যাপার। তারপর ওরাও বললো যে খাবার দাবার আছে, একটা সমস্যা হতে পারে। তারপর আবার জায়গা চেঞ্জ করলাম, যদিও মানে জায়গা পাওয়াটা ভীষণ ডিফিকাল্ট ছিল, প্রচুর মানুষজনের ভিড় হয়েছে। চিড়িয়াখানাতেও আজকে সেরকমই ভিড় হয়েছে। চিড়িয়াখানা যাওয়ার সাহস আর করিনি, কারণ পার্কিংয়ের একটা প্রবলেম হবে, ইকো পার্কে সেটা হবে না, বাইরেও পার্কিংয়ের জায়গা আছে। তো সেই জন্য আমরা গেলাম ইকো পার্কেই। তারপর ইকো পার্ক থেকে এই যে গোল্ডেন কালারের ব্যাগটা দেখা যাচ্ছে টুকটাক, ওখান থেকে কিছু জিনিস কিনেছি। আর এখানে অ্যালেন্সরের তিনটে ব্যাগ আছে, যেখানে সিন্টির জন্য সরস্বতী পুজোর কেনাকাটা হয়েছে। আর আমার জন্য কেনাকাটা করেছি। অতনু আজকে কিচ্ছু কেনেনি, ওকে অনলাইন থেকে কিছু কিনে দেবো। আর ম্যাক্সেও গেছিলাম, ম্যাক্সেও সিন্টির জন্য কিনেছি। টুকটাক কেনাকাটা হয়েছে, কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্রচুর মজা করেছি, অনেকটা সময়, সেই 12টার সময় গেছি, মানে সবাই একবারে গাড়িতে উঠেছে, তারপর আমরা 12টার সময় ফাইনালি বেরিয়েছি এখান থেকে, আর বাড়ি আসলাম 11:30টায়। অনেক এনজয় করেছি। তো চলো আজকে আর কন্টিনিউ করছি না, বাজে বক বক না করে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Good night, tata.